স্বাধীনতার পঞ্চাশ বছরের মধ্যে দেশে মূর্তি হয়েছে, মানুষের নামে নামে স্কুল কলেজ মাদ্রাসার অবকাঠামো তৈরি হয়েছে, রাস্তাঘাটের অবকাঠামো তৈরি হয়েছে, বহু নতুন পুরনো দল নাম পরিবর্তন অথবা নতুন পুরান বহু দল হয়েছে, প্রশিক্ষণের বিমান পরিবর্তন হয়নি। তৌকির আহমেদের কোনো দোষ আছে কেউ বলতে পারবেন? বিমানটা তো আকাশে উড্ডয়ন করেই আগুন ধরে গেছে বিমানে। বাংলাদেশে কতজন পাইলট আছে? একটা তৌকির আহমেদ হতে তো অনেক সময় লাগে। এমন ছেলে যে দেখেছে বিমানে আগুন লেগেছে, নিজে ইজেক্ট করে নাই, বের হয়ে যায় নাই, মাথায় নিজের জীবনটা আসে নাই, এ ধরনের উদার কতজন মানুষ রাষ্ট্র এই বাংলাদেশে আছে? বাংলাদেশে কয়টা ছেলে আছে যে বিমান পড়ে যাবে, সে বেরিয়ে যাবে ওখান থেকে, বাট সে ইনস্ট্যান্ট বের হয় নাই। তো মানুষকে ভালোবাসার মতো মানুষ বাংলাদেশে কতজন আছে?